অনেক দিন ধরে ভাবছিলাম এমন একটা Resturant যাব যেটা শহর থেকে একটু দূরে, যানজট কম, কিন্তু খাবারের স্বাদ ভালো হবে। আর গ্রীষ্মকাল তো পড়েই গেল, তো সন্ধ্যার পর বাইক বা স্কুটি নিয়ে নিজের শহর থেকে একটু দূরে গিয়ে চা খেয়ে আসার রেওয়াজ আমাদের জেনারেশনের রয়েছে। কিন্তু ভেবে পাচ্ছিলাম না কোথায় পাবো এমন Resturant বা চায়ের দোকান। দিয়ে পরিচিতদের জিজ্ঞেস করতে তারা বলে একবার অমৃতা টিফিন হাউস ট্রাই করে দেখো, arambagh থেকে অনেকেই ওখানে যায়। যেমন কথা তেমনই কাজ। বেরিয়ে পড়লাম অমৃতা টিফিন হাউস যাওয়ার উদ্দেশ্যে। এটার লোকেশন হচ্ছে gobindapur, একদম মেন রাস্তার ধারেই। চিনতে কোনো অসুবিধা হবে না, কারণ এর আশেপাশে বিশাল বড় বড় ব্যানার লাগানো আছে।
Welcome back to my channel Explore with Suhani.
আর আপনারা জানেন আমার ফুড ব্লগিংয়ে চুলচেরা বিশ্লেষণটা শুরু হয় প্রথমে ডেকোরেশন থেকে শুরু করে, যেটা এখানে আনএক্সপেক্টেড ছিল। আমি ভাবতেও পারিনি টিন দিয়ে ঘেরা একটা Resturant এত ভালো হবে। গ্রামের দিকের একটা Resturant এত ভালো করে সাজানো মানে আমি তো অবাক দেখে। অ্যাম্বিয়েন্সও বেশ ভালো, আর দেওয়ালগুলো ছবি দিয়ে সাজানো, আর ওয়েটার দাদারাও হাইজিন মেনটেন করেছেন। আর ভেতরে একটা অ্যাকোয়ারিয়ামও ছিল, বাইরে ভেতরে যেখানে ইচ্ছা বসতে পারেন, আবার এরকম গাছের নিচে বসতে পারেন। মানে আমি যতই দেখছিলাম অবাক হচ্ছিলাম। আর এই যে বাইরের বসার জায়গা, আর সামনে থেকে দোকানটার লুক এরকম, মানে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে ভেতরটা কীরকম। আর ডেকোরেশন নিয়ে কি বলবো, এত সুন্দর লাগছে, এত ছোট একটা রেস্টুরেন্টকে এত ভালো করে সাজিয়েছেন এনারা, আমি স্পিচলেস। আলাদাই একটা ভাইব আসছিল এখানে। আর খাবার একদম চোখের সামনেই তৈরি হচ্ছে, যে ব্যাপারটা খুবই ভালো। অন্য বড় রেস্টুরেন্টে তো কিচেনে ঢুকতেই দেয় না। আর খাবারগুলো দেখুন, দেখেই লোভ লেগে যাবে। আর বাইরে এরকম একটা বসার জায়গা আছে, ওখানটায় বসতে পারেন, বেশ ভালো লাগবে গ্রীষ্মকালে। আর এখানে রাস্তার ধারে বেশ বড় পার্কিং করার জায়গা আছে। আর এই হচ্ছে মেনু কার্ড, দাম একদম সাধ্যের মধ্যেই। আর ভেতরে এসি না থাকলেও কুলার রয়েছে। এবার মেন পর্বে আসা যাক, খাওয়া দাওয়া। প্রথমে chicken পকোড়ার সাথে চা নিয়েছিলাম। কম করে পকোড়া আমি দিতে বলেছিলাম, নয়তো কোয়ান্টিটি আরও বেশি হয় এটার। হাফ প্লেট দাম 35 টাকা আর চাটা 6 টাকা। আর প্রথমে পকোড়াটা খাই, সুন্দর খেতে ছিল, কিন্তু খুব গরমও ছিল। তারপর চাটা খাই, বেশ কড়া করে বানানো, পকোড়ার সাথে জমে গিয়েছিল। আর একজন হঠাৎ করে গিটার বাজাতে শুরু করে, বেশ ভালো লাগছিল লাইভ মিউজিক শুনতে। আর তারপরে এসেছিল একটা স্পেশাল আইটেম, যেটা লুক আর সাইজটা দেখুন জাস্ট।
চলুন টেস্ট করে দেখা যাক। খুব সুন্দর। এটা কিন্তু একটা লেগ পিসের crispy chicken. এটা কিন্তু দুর্দান্ত খেতে। আর এটার দাম 120 টাকা। আর এটা সঙ্গে সঙ্গে এসে যদি কেউ বলে আমাকে দিন, তাহলে কিন্তু পাবেন না, এটা আগে থেকে অর্ডার দিতে হবে, তবে ওনারা রেডি করে দেবেন। আর এই হচ্ছে সাইজ, প্রায় 250 গ্রামের মতন chicken আছে। তাহলে এবার ভাবুন দামটা কত হবে। এটা আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন, মাত্র 120 টাকায়। আর আপনারা কত গেস করেছিলেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর 120 টাকায় এরকম পিস ভাবা যায়?
টিস্যু না থাকলেও খাওয়া দাওয়ার পরে দেখলাম ওনারা নিজেরা সযত্নে দিয়ে গেলেন। আর তারপরে নিয়েছিলাম chicken 65, যেটা ছিল হাফ প্লেট আর দাম ছিল 75 টাকা। এটা একটুখানি এক্সপেন্সিভ ছিল, কারণ সাইজটা তুলনামূলক একটু বড় ছিল। আর প্রথমে নুন কম লাগছিল, তাই দাদাদের বলতে ওনারা চাট মশলা অ্যাড করে দেন।
এটা নুন দেওয়ার আগে কীরকম একটা বেশ লাগছিল, কিন্তু নুন দেওয়ার পরে বেশ ভালো লাগছে, ঠিকঠাক লাগছে। প্রচণ্ড গরম লাগছে আমাকে, আর এই কুলারের হাওয়াটাও চলছে, সেটাও আপনারা বুঝতে পারছেন। তো এই কুলারের হাওয়া আর আমার ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাদের।
তারপর নিয়েছিলাম chicken কাটলেট, সাইজ একদম ঠিকঠাক।
এটা chicken কাটলেট, এটা পার পিস 25 টাকা। দেখে বেশ ক্রিস্পি লাগছে, এবার খেয়ে দেখা যাক কেমন লাগে। অসাধারণ। চিকেনের স্টাফিংটাও বেশ অনেকটা আছে, আর কোটিংটা খুব সুন্দর ক্রিস্পি। এটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা গ্রামাঞ্চলের দিকে পড়ে যাচ্ছে, আর আপনারা জানেন আমি নিখুঁতভাবে Review দেওয়ার চেষ্টা করি। আর এখানে আনএক্সপেক্টেডলি কোনো খুঁত নেই, একদম নিখুঁত একটা পরিবেশ। খাবার দাবার খুবই ভালো, আর এখানকার স্টাফদের বিহেভিয়ারটাও খুব ভালো। আর সব থেকে বড় কথা হলো, এরকম গ্রামের দিকে একটা পরিবেশ হয়েও ঠিকঠাক হাইজিন মেনটেন করে চলছে স্টাফরা। তবে একটা কথা বলতে পারি, এই রেস্টুরেন্টটা শহরের আর যে কটা Resturant আছে তার সাথে সমতুল্য। এই রেস্টুরেন্টটা শহরের রেস্টুরেন্টের সাথে টক্কর দিতে পারবে। তো আপনারা আসুন, খেয়ে যান আর দেখুন কেমন খাবার হয়, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর শেষে মেন কোর্সে নিয়েছিলাম ডেডলি সেই কম্বো, ভেজ fried rice আর তার সাথে chicken আর স্যালাডও ছিল।
এবার পালা মেন কোর্স ট্রাই করার। আর মেন কোর্সে আমি নিয়ে নিয়েছি fried rice আর chicken. ফ্রায়েড রাইসটার দাম পড়ছে আমার 45 টাকা, কারণ এটা হাফ প্লেট আছে। আর এই চিকেনটার দাম পড়ছে 60 টাকা। আর ফুল প্লেট নিলে চিকেনের দাম পড়বে 105 টাকা। খেতে খেতে কথা বলতে নেই জানেন তো, এটা কিন্তু ভালো খেতে, নরম নরম chicken.
fried rice টা একদম বাড়ির মতন খেতে, তো আপনারাও এখানে ট্রাই করতে পারেন, আর দারুণ খেতে।
তো ইনি হচ্ছেন অমৃতা টিফিন হাউসের স্টাফ। দাদা, আপনার নাম?
ছোট্টু মণ্ডল।
আর এই দোকানের লোকেশন?
arambagh থেকে 5 কিলোমিটার, gobindapur মোড়, 8309212787।
তো ইনি হচ্ছেন অমৃতা টিফিন হাউসের ওনার। দাদা, আপনার নাম?
অর্ঘ্য মণ্ডল।
আর এখানে Resturant ছাড়াও কি কি হয়?
হ্যাঁ ম্যাডাম, এখানে Resturant ছাড়া আমাদের বিয়েবাড়ির সমস্ত আইটেম বলতে যেমন আপনার ধরুন আইসক্রিম, কফি, আপনার লস্যি। আর যে লস্যি আমাদের একটা লস্যি মেশিনে একসাথে 500 গ্লাস ক্যাপাসিটি, মানে একবারে 500 গ্লাস মাল আমরা তৈরি করে দেবো। যে কোনো বড় অনুষ্ঠান আমরা কাজ করে থাকি, যে কোনো জায়গাতে আমরা মাল যেয়ে দিয়ে চলে আসি। যে কোনো বিয়েবাড়ি বলুন, অন্নপ্রাশন বলুন, যে কোনো অনুষ্ঠানেতে আমরা দিয়ে থাকি।
Contact number?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8926262764।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের এখন গোবিন্দপুরে রামকৃষ্ণদেবের মেলা চলছে। এই মেলা চলাকালীন আমাদের সমস্ত খাবারের উপর 10% ডিসকাউন্ট আছে এবং দু প্লেট চাউমিন কিনলে এক প্লেট চাউমিন সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় এবং রাইস, chicken এদের সাথে একটা করে কোল্ড ড্রিঙ্কস আপনারা ফ্রি পেয়ে যাবেন। আপনারা এই 6 দিন আসতে পারেন, এই 6 দিন যে কোনো টাইম, যে কোনো সময়। আজকে 18 তারিখ, আর আমার শুক্রবার পর্যন্ত এই অফারটা চলবে, সামনের শুক্রবার।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।
আর হ্যাঁ, প্রফেশনাল ফুড ব্লগারদের মতন ব্লগ হচ্ছে তো?